মা যখন মেয়েকে কথা বলছেন যে মা তাড়াতাড়ি সজাগ হও, ঘুম থেকে উঠ, দুধ দহন করতে হবে, এরপরে দুধের ভিতরে পানি মিশাবো, পানি মিশানোর পর কি করব, বাজারে বিক্রি করব, দুধ বেশি হবে, আমরা কি করব, বিক্রি করাবার যেই টাকা পাবো এই টাকার দ্বারা কি করব, আমরা বাজার সদাই করে বিভিন্ন কিছু খাবো। মা যখন এই কথা বলছেন, বলার পর মা বলে, মেয়ে তার মাকে বলে, মা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তো ঘোষণা হচ্ছে দুধের ভিতরে পানি মিশানো যাবে না। এই কথা শোনার পর মা তার মেয়েকে বলে যে মা, এই জায়গায় তার হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আসে না আমাদেরকে দেখার জন্য। মা যখন এই কথা বললেন, বলার পর মেয়ে বলে যে মা, ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই জায়গায় না আসুক, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন তো দেখতেছেন, আমি যদি দুধের ভিতরে পানি মিশাই তাহলে আল্লাহ দুনিয়ার কোনো মানুষ না দেখলেও আল্লাহ রব্বুল আলামিন তো দেখবেন। কথা ঠিক কিনা বলেন? পরের দিন যখন সকাল হয়েছেন, সকাল হওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা মা আর মেয়েকে ডাক দিছেন। ডাক দেওয়ার পর যখন রাজদরবারে নিয়ে গেছেন, এই যে সেই মেয়ে কি করলেন, দুধের ভিতরে পানি মিশাইতে নিষেধ করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে সন্তান ছিলেন, এই সন্তানের সাথে এই মেয়ের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ করাই দিছেন। আর এই ঘরে জন্ম নিয়েছেন ওমর ইবনে আব্দুল আজিজ। কথা ঠিক কিনা বলেন? এই জন্য সন্তান যদি ভালো করতে চাই আমি, তাহলে আমার মা ভালো লাগবে, কারণ মা যেই রকম হয় তার সন্তান ওই রকম হয়। মা যেই রকম হয় সন্তান ওই রকম হয়। খুব প্রসিদ্ধ একটা ঘটনা, এটা আমি আপনাদের কাছে বলে শোনাই, কারণ মা যদি ভালো হয় সন্তানও ভালো হয়, এটা আমি একটু বলি। সেটা হচ্ছে হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি, এটা আমরা সকলেই জানি। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির যখন জন্ম হয়েছেন, হওয়ার পর যখন পড়ালেখার বয়স হয়েছেন, তখন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির মা বাইজিদকে নিয়ে গেছে মাদ্রাসায় পড়ালেখা করানোর জন্য। নিয়ে যাওয়ার পর মাদ্রাসায় নিয়ে গেছেন আর হুজুরকে বলছেন, হুজুর আমি এই যে আমার সন্তান বাইজিদকে আপনার কাছে রেখে গেলাম, আমার সন্তান কি করবে যখন বড় আলেম হবে, আপনার মতো যখন বড় আলেম হবে তখন কি করবেন, তার বাড়িতে পাঠাবেন, তার আগে বাইজিদকে আর বাড়িতে পাঠাবেন না। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহিকে যখন মাদ্রাসায় রেখে আসলেন, আসার পর কিছুদিন যখন অতিবাহিত হয়ে গেছে, কয়েক বছর যখন অতিবাহিত হয়ে গেছে, বেশ কিছুদিন হওয়ার পর বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির তার উস্তাদকে বলতেছে যেন, হুজুর আমার অনেক মাকে দেখতে মনে চাচ্ছে, কি করে আমি আমার মাকে দেখার জন্য যাব, একটু বাড়িতে যাব, ছুটি দেন। এই কথা বলার পর বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ হুজুর বলছেন, আচ্ছা ঠিক আছে, তোমাকে ছুটি দিতে পারি, তুমি যদি কি করেছে, তুমি যদি বেশি বাক পড়া আমাকে শোনাই যাইতে পারো তাহলে কি করতে পারে, আমি তোমাকে ছুটি দিতে পারি। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি উস্তাদের কথা অনুযায়ী মনে করেন একদিনের পড়া 3 দিনের পর একদিনে শোনাই দিছেন। শোনাই দেওয়ার পর বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি তার উস্তাদকে বলতেছে যেন হুজুর আমাকে এখন ছুটি দেন, আমি একটু বাড়িতে যাই, আমার দিলের ভিতরে মাকে অনেক দেখতে মন চাইতেছে, আমি মাকে দেখে আসি। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহিকে যখন ছুটি দেওয়া হয়েছে, ছুটি দেওয়ার পর বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি মাকে দেখার জন্য যখন বাড়িতে আসছেন, আসার পর দরজার ভিতরে যখন টোকা দিছেন, টোকা দেওয়ার পর মাকে মা বলে যখন ডাক দিছেন, ডাক দেওয়ার পর বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মা ভিতর থেকে আওয়াজ দিচ্ছে যেন ওখানে কে আওয়াজ করে। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বলে যেন মা আমি বাইজিদ। এই কথা শোনার পর বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মা বলে যে না না না, আমার বাইজিদ তো আসার কথা না, আমার বাইজিদ তো এখন আসবে না, কারণ আমি হুজুরকে বলছি পড়াশোনা যখন শেষ হবে, আমার ছেলে যখন বড় আলেম হবে আপনার মতো, তখন কি করবেন আপনি বাইজিদকে ছুটি দিবেন। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি কি করলেন, রাত্রিতে ওখানে দাঁড়াই রইলেন অনেকক্ষণ। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মা আর দরজা খুলে না। অনেকক্ষণ অপেক্ষা করে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বাচ্চা মানুষ আবার হেঁটে হেঁটে অনেক দূর মাদ্রাসায় চলে আসছেন। চলে আসার পর বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি হুজুরকে বলছে যে হুজুর আমি তো মাকে দেখার জন্য গেছিলাম, মা কি করেনি আমার সাথে দেখা করেনি, আমাকে বলছে যে বড় আলেম হইলে আমার বাইজিদ আসবে। এই জন্য হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি পড়াশোনা শেষ করছেন। শেষ করার পর মাথায় পাগড়ি দিবেন, তার আগে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি উস্তাদ বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির যে উস্তাদ, উনি কি করছেন, ওনাকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখাই দিছেন, হে আমার বাইজিদকে যখন ছুটি দিবা মাদ্রাসা থেকে যখন বাড়িতে পাঠাই দিবা, বাড়িতে পাঠানোর পর কি করবা, আমার বাইজিদের মাথায় দুইটা পাগড়ি দিয়া দিবা। সুবহানাল্লাহ। একটা পাগড়ি দিবা দেন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি পড়াশোনা শেষ করছে, বড় আলেম হয়েছে একটা, আর একটা পাগড়ি দিবা। সে কি করছে, তাসাউফ লাইনে মেহনত করে নিজের আত্মাটাকে শুদ্ধ করছে, এই হচ্ছে আর একটা পাগড়ি দিবা। এই জন্য মা যদি ভালো হয় তার সন্তানও ভালো হওয়ার আশা করা যায়। এই জন্য আমি যদি আমার দিলের ভিতরে তাকওয়া পরহেজগারি যদি অবলম্বন ঢুকাইতে চাই, তাহলে আমার 2 নাম্বার যেটা লাগবে সেটা হচ্ছে আমি পরকালের জন্য কি সঞ্চয় করলাম, এটা আমার 2 নাম্বার লাগবে।
তাকওয়া পরহেজগারি যদি ঢুকাইতে চাই, তাহলে আমার 2 নাম্বার যেটা লাগবে পরকালের সঞ্চয় করলাম, এটা আমার 2 নাম্বার লাগবে।
3 নাম্বার হচ্ছে আমি আমার দিলের ভিতরে যদি তাকওয়া পরহেজগারি যদি আমি ঢুকাইতে চাই, 3 নাম্বার হচ্ছে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
নাম্বার হচ্ছে আমি ঢুকাইতে চাই। নাম্বার হচ্ছে আল্লাহ বলেন,
3 নাম্বার হচ্ছে আমার দুনিয়ার ভিতরে না যারা নেককার পরহেজগার সাদিকিন মুত্তাকিন যারা আছে, এদের সাথে কি করা লাগবে?
আমার দুনিয়ার পরহেজগার সাদিক যারা আছে
আমার উঠা বসা করা লাগবে, এদের সংস্রব অবলম্বন করা লাগবে।
করা লাগবে, এদের করা লাগবে।
যখন আমি এদের সংস্রব অবলম্বন করতে পারবো তখন কি হবে?
যখন আমি করতে পারবো তখন কি হবে?
আমি পরিপূর্ণ মুত্তাকি পরহেজগার হইতে পারবো।
আমি
কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক সহবত লাগবে,
এই জন্য সহবত লাগবে, নেককার পরহেজগারের সহবত লাগবে।
পরহেজগারের সহবত লাগবে।
হাদিসের ভিতরে আসছে যারা নেককার পরহেজগারের সহবত অবলম্বন করবে এরা হচ্ছে আতর বিক্রেতার মতো।
হাদিসের ভিতরে আসছে যারা সহবত অবলম্বন করে আতর বিক্রেতার মতো।
আতরের দোকানে গেলে যেই রকম আতর না দিলেও দেখবেন তার শরীরের ভিতরে আতরের একটা গ্রান থাকে।
আতরের দোকানে গেলে আতর না দিলেও দেখবেন তার ঘ্রাণ থাকে।
আবার যারা কামারের দোকানে যায়, কামারের কাজ না করলেও ওই জায়গায় দেখবেন ধুলাবালি ছাই কিছু লাগে।
যারা কামারের দোকানে যায়, কামারের কাজ না করলেও ওই জায়গায় ধুলাবালি ছাই, কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন? এইরকম খারাপ মানুষের কাছে গেলে মানুষ খারাপ হবে, ভালো মানুষের সাথে মানুষ উঠা বসা করলে মানুষ ভালোই হবে।
এইরকম খারাপ মানুষের কাছে গেলে খারাপ হবে, ভালো মানুষের সাথে উঠা বসা করলে মানুষ ভালোই হবে।
এই জন্য সহবত লাগবে, যারা মুত্তাকি পরহেজগার আছে এদের সহবত অবলম্বন করা লাগবে।
সহবত লাগবে, যারা পরহেজগার এদের সহবত অবলম্বন করা লাগবে।
হযরতে মুসা আলাইহিস সালামের যুগে এক ব্যক্তি নিয়ত করছে যেন আমি ভালো হব, 99টা খুন করছে।
হযরতে মুসা আলাইহিস সালামের যুগে এক ব্যক্তি নিয়ত করছে যেন আমি ভালো হব, 99টা
এটা প্রসিদ্ধ একটা ঘটনা, আমি এর আগেও বলছি এই গ্রামে।
আগেও বলছি এই গ্রামে।
99টা খুন করার পর তার দিলের ভিতরে উদয় হয়েছে যেন আমি
99টা করার পর তার দিলের হয়েছে যেন আমি
ভালো হব, নেককার পরহেজগারের সহবত অবলম্বন করব।
ভালো হব, পরহেজগারের সহবত অবলম্বন করব।
কিতাবের ভিতরে আসছে এই ব্যক্তি যখন 99টা খুন করলেন, খুন করার পর তার এলাকার মানুষ যারা আছে এদেরকে বললেন যে কি করব, আমি ভালো হইতে চাই, আমি ভালো মানুষের সাথে সংস্রব অবলম্বন করতে চাই।
করব, আমি ভালো হইতে চাই।
এই জন্য এলাকার মানুষ কি করলেন, আচ্ছা ঠিক আছে, ওই যে অমক এলাকায় যাও, ওই এলাকার ভিতরে একজন কি আছে, পাদ্রী আছে, তার সাথে তুমি বুদ্ধি পরামর্শ করো, সে কি বুদ্ধি পরামর্শ দেয়।
এই জন্য এলাকার মানুষ এলাকায় যাও, ওই এলাকার ভিতরে একজন কি তার পরামর্শ দেয়।
এই জন্য কি করলেন, ওই 99টা খুন করার পর ওই ব্যক্তির কাছে গেলেন।
এই জন্য করার পর কাছে গেলেন, যাওয়ার পর বললেন
যাওয়ার পর বললেন যে আমি 99টা খুন করছি, আমি এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে চাই, ভালো হইতে চাই।
হইতে চাই।
এই পাদ্রী কি করলেন, না না না, তুমি 99টা খুন করছো, তোমার আর দুনিয়ার ভিতরে ভালো হওয়ার মতো কোনো সুযোগ নাই, যাও তুমি আমার এখান থেকে চলে যাও।
চলে যাও।
এই ব্যক্তি বললেন 99টা খুন করছি, তোমাকে খুন করে কি করবো, আমি 100 পুরা করব।
এই ব্যক্তি বললেন তোমাকে পুরা করব।
এই ব্যক্তি ওনাকেও খুন করে ফেলেছেন, 100 পুরা হয়েছেন।
এই ব্যক্তি ওনাকে পুরা হয়েছে।
100 পুরা হওয়ার পর পুনরায় যখন আবার বলছেন যে আমি ভালো হইতে চাই, আমার কোনো সুযোগ আছে কিনা, মানুষ বলে দিচ্ছে যে ওই যে অমুক জায়গায় একজন পাদ্রী আছে, যাও তুমি তার কাছে গিয়ে বুদ্ধি পরামর্শ করো, ভালো হওয়ার কোনো সুযোগ আছে কিনা তুমি তার কাছে গিয়ে বলো।
হওয়ার পর প্রায় যখন
এই লোক যখন ওই ব্যক্তির কাছে, পাদ্রীর কাছে যাওয়ার জন্য রওনা দিছেন, রওনা দেওয়ার পর কিছু দূর যখন গেছেন, যাওয়ার পর হযরতে আজরাইল আলাইহিস সালাম ওই ব্যক্তির কাছে আসছেন, এসে কি করছেন, তার জানটাকে কবজ করে নিছেন। এই ব্যক্তি মাটি যখন মাটিতে পড়ে গেছেন, পড়ে যাওয়ার পর কিছু দূর হেসড়ে হেসড়ে গেছেন, হেসরায় হেসড়ে যাওয়ার পর এই ব্যক্তি যখন এই দুনিয়া ছেড়ে চলে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ফেরেশতারা চলে আসছেন, জান্নাতের ফেরেশতারাও চলে আসছেন, জাহান্নামের ফেরেশতারাও চলে আসছেন। জান্নাতের ফেরেশতারা বলেন যে এই ব্যক্তি দুনিয়ার ভিতরে কোনো ভালো কাজ করে নাই, ঠিক আছে, কিন্তু ভালো হওয়ার জন্য ইচ্ছা পোষণ করছিল, এই জন্য কি করবো, আমরা একে জান্নাতে নিয়ে যাব। আর জাহান্নামের ফেরেশতারা আসছে, এসে বলতেছে যে না না না, এই ব্যক্তি দুনিয়ার ভিতরে কোনো ভালো কাজ করে নাই, এই জন্য কি করবো, আমরা একে জাহান্নামে নিয়ে যাব। আল্লাহ রব্বুল আলামিন আরেকজন ফেরেশতাকে পাঠাই দিছেন। পাঠাই দেওয়ার পর বলছে যে এই লোকটা যেই জায়গার থেকে বাহির হইছেন আর যেই জায়গায় যাওয়ার ইচ্ছা পোষণ করছিলেন, এই দুই জায়গা মাপ দাও, যেই দিকে এই মানুষটা বেশি যাবে ওই দিকে এই মানুষটা চলে যাবে। কিতাবের ভিতরে আসছে, দেখা যায় এই যে এই ব্যক্তি আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসার পর এই যে জমিন মাটিতে পড়ার পর হেসরায় হেসরায় যেইটুক গেলেন, এইটুক ভালো কাজের দিকে বেশি হয়েছেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি করছেন, একে মাফ করে দিছেন। সুবহানাল্লাহ কন। এই জন্য ভালো মানুষের সংস্রব অবলম্বন করা লাগবে, উঠা বসা করা লাগবে। এখন সমাজের ভিতরে আমি ভালো মানুষ কাদেরকে পাবো? আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে চারটা মিশন দিয়ে পাঠাইছিলেন। তার ভিতরে একটা হচ্ছে আত্মশুদ্ধি, নিজের আত্মাটাকে শুদ্ধ করা। এই জন্য আমরা যদি নিজের আত্মাটাকে শুদ্ধ করতে চাই, তাহলে আরেকজনের যে আত্মার রোগের চিকিৎসক আছে এর কাছে যাওয়া লাগবে। এখন যদি আমি যদি ভালো হইতে চাই, তাহলে দুনিয়ার ভিতরে হক্কানি ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ যারা আছে, এদের সংস্রব অবলম্বন করা লাগবে, এদের সাথে উঠা বসা করা লাগবে। এখানে আমি খুবই একটা সূক্ষ্ম বিষয় এখানে আমি আপনাদের একেবারেই বলতে চাচ্ছি, সেটা হচ্ছে হক্কানি পীর মাশায়েখ কারা, এটা আগে বুঝতে হবে। কোনো পীর মাশায়েখের কাছে এটা আমাদের যাইতে হবে। হক্কানি পীর মাশায়েখের কাছে গেলে আমার নিজের আত্মাটা শুদ্ধ হবে, তাহলেই আমি পরিপূর্ণ একজন মানুষ হইতে পারবো। নইলে আমার অবস্থান হবে উলাইকা কাল আনআম বাল হুম আদল, আমার অবস্থান হবে চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। এখন হক্কানি পীর মাশায়েখ যদি কোনো মানুষ হইতে চায়, তাহলে চারটা গুণ লাগবে। কয়টা গুণ? চারটা গুণ। খুব ভালো করে বুঝেন এই বিষয়টা। এক নম্বর গুণ হচ্ছে কোরআনের তেলাওয়াত।
এক নাম্বার গুণ কি?
নাম্বার গুণ কি?
কোরআনের তেলাওয়াত।
কোরআনের তেলাওয়াত।
এখন কোরআনের তেলাওয়াত যদি আপনি সহি শুদ্ধ করে শিখতে চান, তাহলে এটা আমাদের এই দেশে আমার মনে হয় যেটা যারা একেবারে মোটামুটি একটা মাদ্রাসায় পড়ছে এদের কোরআন তেলাওয়াত মোটামুটি আছে।
কোরআনের তেলাওয়াত যদি আপনি সহি শুদ্ধ করে শিখতে চান, তাহলে এটা আমাদের এই দেশে আমার মনে হয় যেটা যারা একেবারে মাদ্রাসায় পড়ছে এদের কোরআন তেলাওয়াত মোটামুটি আছে, আর যারা মাদ্রাসায় না পড়ছে, কোনো সহি পড়নেওয়ালা এর কাছে না শিখছে, এর কোরআন তেলাওয়াত 100% শুদ্ধ হবে না।
আর যারা মাদ্রাসায় না পড়ছে, কোনো সহি পড়নেওয়ালা এদের কাছে কোরআন শরীফ না শিখছে, এর কোরআন তেলাওয়াত কোনোদিনই 100% শুদ্ধ হবে না। মা ইয়াজুজু বিসসালাত, নামাজ শুদ্ধ হওয়ার যে একটা তেলাওয়াত, এটাও হবে না।
মা ইয়াজুজু বিসসালাত, শুদ্ধ হওয়ার এটাও হবে না।
এই জন্য এক নাম্বার যেটা দরকার সেটা হচ্ছে কোরআনের তেলাওয়াত।
এক নাম্বার যেটা দরকার সেটা হচ্ছে কোরআনের তেলাওয়াত।
কি?
কি?
কোরআনের তেলাওয়াত। এখন কোরআনের তেলাওয়াত যদি আপনি সহি শুদ্ধ করে শিখতে চান, জানতে চান, তাহলে তাজবিদের ভাষায় বলে আপনার প্রত্যেকটা হরফ সিফত এবং মাখরাজ অনুযায়ী পড়া।
কোরআনের তেলাওয়াত। কোরআনের তেলাওয়াত যদি আপনি শুদ্ধ করে শিখতে চান, শিখতে চান, তাহলে তাজবিদের ভাষায় বলে আপনার প্রত্যেকটা হরফ সিফত এবং মাখরাজ অনুযায়ী পড়া।
এটা আমরা যারা পড়ছি, দেখা যায় হেফজখানায় পড়ছি, এরপরে আবার দাওরা হাদিস পর্যন্ত পড়ছি, এরপরে আবার দেখা যায় আপনাকে বিভিন্ন কেরাত পরে যারা কারি হয়, ওই যে আমার বন্ধু আসছে হাবিবুল্লাহ, উনিও কেরাত পড়ছেন, পুরা বাংলাদেশের ভিতরে এক নম্বর হয়েছিল কেরাত পরীক্ষা দিয়ে।
আমরা হেফজখানায় পড়ছি, এরপরে আবার দাওরা হাদিস পর্যন্ত পড়ছি, এরপরে আবার দেখা যায় আপনার কেরাত যারা কারি হয়, হাবিবুল্লাহ উনি কেরাত পড়ছেন, পুরা বাংলাদেশের এক নম্বর কেরাত।
কথা ঠিক কিনা বলেন? কেন?
বলেন কেন?
কেরাত যারা পড়ে, কেরাত বিভাগে যারা পড়ে, এদের পড়া পরিপূর্ণ শুদ্ধ হয়।
কেরাত যারা পড়ে, বিভাগে যারা পড়ে এদের পূর্ণ শুদ্ধ হয়।
তাহলে আমরা পড়লাম, দাওরা পাশ করার পরেও এক বছর কেরাত বিভাগে পড়লাম, কেন?
তাহলে আমরা পড়লাম, করার পরেও এক বছর কেরাত বিভাগে পড়লাম, কেন?
কোরআন শুদ্ধ করার জন্য।
শুদ্ধ করার জন্য।
এই জন্য যদি কোনো মানুষ হক্কানি
এই জন্য যদি কোনো মানুষ হক্কানি
পীর মাশায়েখ হইতে চায়, তাহলে এক নম্বর যেইটা দরকার সেটা হচ্ছে কোরআনের তেলাওয়াত।
পীর মাশায়েখ হইতে চায়, তাহলে এক নম্বর যেটা দরকার সেটা হচ্ছে কোরআনের তেলাওয়াত।
কি?
কি?
কোরআনের তেলাওয়াত।
কোরআনের তেলাওয়াত।
দুই নম্বর বিষয়, যদি আমি কি করতে চাই, হক্কানি কোন পীর মাশায়েখের সহবত অবলম্বন করতে চাই, তাহলে সমাজের ভিতরে যারা হক্কানি পীর মাশায়েখ, এদের দুই নাম্বার, এক নাম্বার বিষয় হচ্ছে কোরআনের সহি তেলাওয়াত।
করতে চাই, তাহলে যারা পীর মাশায়েখ সহি তেলাওয়াত
কি তেলাওয়াত? শুধু তেলাওয়াত হইলেই হবে না, কোরআনের সহি তেলাওয়াত লাগবে।
হইলেই হবে না, কোরআনের সহি তেলাওয়াত লাগবে।
আমি কোরআনের সহি তেলাওয়াত করতে পারলাম না, আমার হরফ উচ্চারণ ঠিক হলো না, আমার টান গুন্না কোনো কিছু ঠিক হলো না, তাহলে আমার কোরআনের সহি তেলাওয়াত হলো না।
আমি সহি তেলাওয়াত করতে পারলাম না, ঠিক হলো না, আমার টান তেলাওয়াত হলো না।
দুই নাম্বার যেই বিষয় লাগবে, আমার দুই নাম্বার বিষয় হচ্ছে কোরআনের
বিষয় হচ্ছে কোরআনের
অর্থ বোঝা।
অর্থ বোঝা, কোরআন
কোরআন অর্থ বুঝে কি করা লাগবে? আমার আমল করা লাগবে, কোরআনের বিধান শিক্ষা।
করা লাগবে, কোরআনের বিধান শিক্ষা।
দুই নাম্বার বিষয় হচ্ছে কোরআনের বিধান শিক্ষা।
দুই নাম্বার বিধান শিক্ষা।
আমি যদি কি করতে চাই, কোরআনের বিধান যদি আমি শিক্ষা গ্রহণ করতে চাই, তাহলে আমাদের কওমি মাদ্রাসায় নেশাবে কি করা লাগে?
আমি কোরআনের বিধান করতে চাই, তাহলে কি করা লাগে?
কমসে কম 13, 14, 15 বছর পড়াশোনা করা লাগে।
কমসে কম 13
কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা
যদি কোনো মানুষ দুনিয়ার ভিতরে কোরআনের বিধান যদি শিখতে চায়, তাহলে তার 15 ধরনের এলেম লাগবে। এই 15 ধরনের এলেম যখন সে অর্জন করতে পারবে, এই এলেম গুণা যখন সে 100% অর্জন করতে পারবে, তখন সে কোরআনের বিধান, কোরআনের ভিতরে কোনটা সুন্নত, কোনটা মুস্তাহাব, কোনটা নাসিখ মানসুখ, কোন আয়াতের ভিতরে কি বলছে এইটা সে বুঝতে পারবে। আর যদি এই কোরআনের বিধান যদি সেই মানুষ না শিখে, তাহলে কোরআনের তেলাওয়াত কিংবা কোরআনের বিধান সে কোনো কিছু বুঝতে পারবে না। কথা ঠিক কিনা বলেন? এই জন্য 2 নাম্বার বিধান হচ্ছে কোরআনের বিধান শিক্ষা। 3 নাম্বার হচ্ছে যে কোরআনের বিধান শিখলো, এই কোরআনের যে বিধানগুলো আছে এই বিধানের উপরে কি করা লাগবে? আমল করা লাগবে। এখন আমি কোরআনের বিধান শিখছি ঠিক আছে, আমি কোরআনের তেলাওয়াত শিখছি ঠিক আছে, কোরআনের বিধানও আমি শিখছি ঠিক আছে, কিন্তু কোরআনের বিধানের উপরে আমি আমার জিন্দিগি চালাই না, আমি আমার পরিবারের ভিতরে যে সমস্ত সদস্যগুলো আছে এগুলাকে আমি চালাই না, তাহলে হলো না। কোরআনের বিধানের উপরে আমল করা লাগবে। কোরআনের ভিতরে যেটা হারাম বলছে হারাম জানতে হবে, হালাল বলছে হালাল জানতে হবে, যেই জায়গায় নিষেধ করছে ওইটা মানতে হবে, যেই জায়গায় করতে বলছে ওইটা করা লাগবে। এখন কোরআনের ভিতরে আছে নামাজ পড়া লাগবে, রোজা করা লাগবে, হজ করা লাগবে, যাকাত দেওয়া লাগবে। এগুলো যদি আমি না করি, দেখা যায় তাহলে যদি আমি এগুলা না করে যদি আমি নিজেরই নিজে পণ্ডিত মনে করি, কিংবা আমি নিজেই একজন আত্মার রোগের চিকিৎসক হতে চাই, তাহলে কি হবে? এটা হবে না কোনো সময়। এই জন্য 3 নাম্বার যেই বিধান হচ্ছে আমার কোরআনের যেই বিধানগুলো আছে এই বিধানের উপরে কি করা লাগবে? আমার আমল করা লাগবে। কোরআনের বিধানের ভিতরে যেইটা হালাল বলছে এটাকে আমার আমল হালাল মানতে হবে, যেইটা হারাম বলছে এটাকে আমার কি করা লাগবে? হারাম মানা লাগবে। এই হচ্ছে 3 নাম্বার বিধান। 4 নাম্বার হচ্ছে আমার কি করা লাগবে? আমার আত্মাটাকে শুদ্ধ করা লাগবে। আমি যখন আত্মার রোগের যিনি চিকিৎসক আছে তার কাছে যাওয়ার পর আমার আত্মাটাকে কি করা লাগবে? পরিপূর্ণ শুদ্ধ করা লাগবে। যখন যিনি আত্মার রোগের চিকিৎসক, আমি যখন তার কাছে যাব, তার কাছে যাওয়ার পর উনি যখন আমাকে বলবে যে হ্যাঁ তুমি এখন আরেকজনের আত্মার রোগের চিকিৎসা করতে পারবা, তাহলেই কি করতে পারবো? আমি আরেকজনের আত্মাটাকে শুদ্ধ করতে পারবো। কথাটি কিনা বলেন? এই জন্য আত্মার রোগের চিকিৎসক যারা আছে তারা যখন আমাকে সার্টিফিকেট দেবে, তখন আমি আরেকজনের আত্মার রোগের চিকিৎসা করতে পারবো। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে এক মৌলানা গেছেন যে হুজুর আমি তো নিজে আলেম, আমি নিজেই আমার আত্মাটাকে শুদ্ধ করতে পারি। তখন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলছে ইউজাক্কিহিম, এটা বলছে যে ফেলে লাজেমের সিগা না ফেলে মুতাআদ্দির সিগা। মৌলানা বলছে যে ফেলে মুতাআদ্দির সিগা, মানে আত্মা আত্মা চিকিৎসা করার ব্যাপার না করানির ব্যাপার? বলে আত্মা রোগের চিকিৎসা করানির ব্যাপার। কয় যদি করানির ব্যাপার হয় তাহলে আরেকজন যিনি আত্মার রোগের চিকিৎসক আছে তার কাছে তোমার যে সেরা তোমার আত্মাটাকে শুদ্ধ করা লাগবে, তাহলেই তুমি কি করবা, আরেকজনের আত্মাটাকে শুদ্ধ করা লাগবে। কথা ঠিক কিনা বুঝাইতে পারছি কিনা? আমি যখন আরেকজনের আত্মার রোগের চিকিৎসক হইতে চাবো তখন আমার নিজের আত্মাটাকে পরিশুদ্ধ করা লাগবে। এক মুরিদ তার পীরের কাছে গেছেন যে হুজুর আমি আপনার কাছে মুরিদ হব, যেন আমি কিছু একটু সহবতে থাকতে চাই আপনার, এটা কিন্তু স্বাভাবিক। তো কিছু দূর যাওয়ার পর সপ্তাহানি 8-10 দিন থাকার পর এখন মুরিদ পীরের কাছ থেকে রাগ হয়ে চলে আসতেছে। যখন চলে আসতেছে বলে তুমি চলে যাও কেন? বলে হুজুর আমি আপনার কাছে মুরিদ হব না। কেন? বলে আপনার মাধ্যমে আমি অলৌকিক কোনো কিছু প্রকাশ এটা আমি দেখলাম না। এই কথা বলার পর পীর তার মুরিদকে বলে, শোনো, দুনিয়ার ভিতরে সব চাইতে বড় বুজুর্গি হচ্ছে একটা মানুষ পরিপূর্ণ তার পুরা জিন্দিগি সুন্নত অনুযায়ী চালায় কিনা, তার পুরা জিন্দিগি যদি সমস্ত কাজ যদি সুন্নত অনুযায়ী চলে তাহলে ওইটার ভিতরেই পরিপূর্ণ বুজুর্গি আছে। যদি কেউ হয়তো পানির উপর দিয়ে হেঁটে যাওয়া যদি বড় বুজুর্গি হইতো তাহলে দুনিয়ার ভিতরে হাঁসের চাইতে বড় বুজুর্গ আর কেউ হইতো না, পারতো না। কথা ঠিক কিনা বলেন? এই জন্য যদি আমি কি করতে চাই, আমার আত্মাটাকে যদি আমি শুদ্ধ করতে চাই তাহলে আমার কি করা লাগবে? আরেকজন যিনি আত্মার রোগের চিকিৎসা আছে, চিকিৎসক আছে, তার কাছে যে সেটা আমার আত্মাটাকে শুদ্ধ করা লাগবে। এই জন্য দুনিয়ার ভিতরে হক্কানি পীর মাশায়েখ যদি কোনো মানুষ হইতে চায় তাহলে তার চারটা গুণ লাগবে। এক নাম্বার হচ্ছে কোরআনের শিক্ষা, দুই নাম্বার হচ্ছে কোরআনের বিধান শিক্ষা, তিন নাম্বার হচ্ছে এই কোরআনের বিধানের উপরে আমল করা, চার নাম্বার হচ্ছে নিজের আত্মাটাকে আরেকজনের যিনি আত্মারোগের চিকিৎসক আছে তার কাছে যাই সেরা নিজের আত্মাটাকে শুদ্ধ করা। কথা ঠিক কিনা বলেন? এই জন্য এর বাহিরে যদি কোনো মানুষ দাবি করে যে আমি একজন পীর কিংবা আমার কাছে মুরিদ হও, বোঝা লাগবে ওই মানুষটা দুই নাম্বার আছে। কথা ঠিক কিনা বলেন? ওই মানুষটা দুই নাম্বার। এই জন্য এই বর্তমান পরিস্থিতিতে, বর্তমান যে অবস্থান চলতেছে আমাদের এই দেশে, খুবই সতর্কতার সাথে চলা লাগবে, খুবই সতর্কতা। দেখবেন আমার ইমান আকীদা যদি আমি নষ্ট করে ফেলাই তাহলে মানুষ পরকালে আমি দুনিয়ার ভিতরে যত আমলই করি না কেন এটা কোনো কাজে আসবে না। আমার পরকালে পাওয়ার জন্য যেটা দরকার, এক নাম্বার আমার আমল গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য ইমান ঠিক রাখা দরকার। আমার ইমানই ঠিক নাই তাহলে আমি যতই আমল করি না কেন কোনো কাজে আসবে না। এই জন্য আমার ইমান আকীদা শুদ্ধ রাখা লাগবে।
খুবই ভয়াবহ একটা যুগ।
খুবই ভয়াবহ একটা যুগ।
দেখেন নাই যে এক শিল্পী এক কথা বলছে, এটার দ্বারা ভাইরাল, পুরা দুনিয়া আল্লাহকে কটাক্ষ কথাবার্তা বলে।
দেখেন নাই যে তারা ভাইরাল, পুরা দুনিয়া আল্লাহকে কথাবার্তা বলে, এই সমস্ত কথাবার্তা বলে কোরআন বানোয়াট, অনেক বানোয়াট কথা বলে।
যেই সমস্ত কথাবার্তা বলে এরা কোরআন এবং হাদিসের ভিতরে বানোয়াট, অনেক বানোয়াট কথা বলে। এই জন্য এগুলার থেকেও সতর্ক।
এই জন্য এগুলার থেকে 2 নাম্বার, আমি যদি আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া পরহেজগারি অবলম্বন করতে চাই, তাহলে আমার আল্লাহ ভয়, 2 নাম্বার হচ্ছে আমার পরকালের জন্য এইটা, 3 নাম্বার হচ্ছে আমার সহবত, যারা নেককার পরহেজগার আছে এদের সহবত অবলম্বন করা।
এই জন্য 2 নাম্বার, আমি যদি আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া পরহেজগারি অবলম্বন করতে চাই, তাহলে আমার তিনটা জিনিস লাগবে। আল্লাহ রাব্বুল আলামিনের ভয়, 2 নাম্বার হচ্ছে আমার পরকালের জন্য কি সঞ্চয় করলাম এইটা, 3 নাম্বার হচ্ছে আমার সহবত, যারা নেককার পরহেজগার আছে এদের সহবত অবলম্বন করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।